তোমার আর ভাবতে হবে না বেগম। কোথায় কোথায় দারোয়ান? শোনো দারোয়ান, আমি তোমাকে একটি কথা বলি। আজ হতে প্রতিনিয়ত তুমি পাহারায় থাকবে। কোন দুঃখী কাঙ্গাল যেন এই 26 নগরের পরগনায় প্রবেশ করতে না পারে। গরিব দুঃখী ছদ্মবেশে
হ্যালো,
আমার শত্রু বেশে আসতে পারে। আমার অনুমতি ছাড়া কাউকে তুমি রাজ দরবারে প্রবেশ করতে দিবে না। কথাটি মনে থেকে যেন।
ঠিক আছে, আমি ওই দ্বার প্রান্তে দাঁড়িয়ে আমি পাহারা দিচ্ছি।
আমি যে আর চলতে পারছি না খোদা, তুমি আমাকে আর একটু সময় দাও খোদা। দারোয়ান, তুমি দ্বার খুলে দাও, আমি ভিতরে যাব। খুলবে না? দ্বার খোলো, দ্বার খোলো রে দারোয়ান, ও দারোয়ান, দ্বার খুলে দাও তুমি গো। দ্বার খুলে দাও, খোলো রে দারোয়ান তুমি রে।
আর শোনো বেগম, তুমিও ভালোভাবে ভালোভাবে সচেতন থাকবে, কোন গুপ্ত চোর যেন প্রাসাদে প্রবেশ করতে না পারে।
ঠিক আছে স্বামী। ও দারোয়ান রে, হাতে ধরি পায়ে পড়ে দ্বার খুলে দাও তাড়াতাড়ি রে। তুমি যদি দ্বার না খুলো ও দারোয়ান, কি হবে উপায় রে? দ্বার খুলে দ্বার খুলো রে দারোয়ান তুমি রে। ও দারোয়ান রে, কত ভিখারিণী আসে পিতার কাছে যে বলো রে, আপনার মেয়ে এসেছে দারোয়ান। ও দারোয়ান, বলো মায়ের কাছে রে।
হ্যালো
দ্বার খুলো দ্বার খুলো গো দারোয়ান তুমি রে।
শোনো বেগম, আজ আমার এমন লাগছে কেন আমি যে কিছুই বুঝতে পারছি না।
হুজুর, এক কাঙ্গালিনী আপনার সাথে দেখা করতে চায়।
কাঙ্গালিনী আমার সাথে দেখা করতে চাই?
সত্যিকারী কাঙ্গালিনী হলে।
সত্যিকারী কাঙ্গালিনী হলে আমি নিজেই গিয়ে তার সাথে দেখা করব। আর এই কাঙ্গালিনী নামে যদি সত্য বেশি হয়, আমি দেখি একই একই কমলা,
হ্যাঁ পিতা, আমি আপনার মেয়ে কমলা। পিতা, আমি দুটি হাত জোড় করে বলছি, আজ 7 দিন যাবত আমি কিছু খাইনি। ক্ষুধার জ্বালা যে আর সহ্য করতে পারছি না, আমাকে একটু খেতে দিন।
তোকে তোকে আমি খেতে দিব কলঙ্কিনী? তুই তুই আমার মান সম্মান দুলোর সাথে মিশিয়ে দিয়েছিস। এই বাড়িতে তোর কোনো স্থান হতে পারে না। চলে যা, চলে যা তুই আমার সম্মুখ হতে, তোকে আমি সহ্য করতে পারছি না, তুই চলে যা।
মা গো,
মা কমলা, মারে
মা,
তোর এই অবস্থা কেন?
মা,
মুখখানা শুকিয়ে
আমাকে কিছু খেতে দাও না মা, আমি যে ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না মা।
হায় মা, তোর মুখখানি শুকিয়ে গেছে। চল আমি তোকে খেতে দেব। কি হাল হয়েছে, চল চল মা।
না, সাবধান বেগম, তুমি ওকে স্পর্শ করবে না। চুলের মুঠি ধরে আমার সম্মুখ হতে ওকে বের করে দাও। আমি
আমি কোথায় যাব পিতা? আপন বলতে যাই এই সংসারে আপনারা ছাড়া আর কে আছে আমার বলুন? আজ 7 দিন যাবত আমি কিছু খাইনি, আমাকে তাড়িয়ে দেবেন না।
কমলাকে কিছু খেতে
না,
আপনি ওকে তাড়িয়ে দিন না।
শোনো বেগম, তুমি তুমি আমার মুখের উপরে কোনো কথা বলো না। আমি আমি ওকে সহ্য করতে পারছি না। ওকে ওকে চুলের মুঠি ধরে আমার সম্মুখ হতে ওকে তাড়াতাড়ি।
ওগো স্বামী, ও যে আমার বড্ড আদরের মেয়ে, ওকে কিছু খেতে দিই স্বামী। আপনি ওকে খেতে না দিলে আমি তোর মা, আমি ওকে খেতে দেবো। চল মা, আমার সাথে চল।
না না, চুপ করো বেগম। আমার আমার হৃদয়ে মায়া মমতা লেশ মাত্র নেই। ওকে আমি ওকে সহ্য করতে পারছি না। আমার সম্মুখ হতে ওকে তুমি চলে যেতে বলো, ওকে তুমি চলে যেতে বলো, ওকে তুমি চলে যেতে বলো।
পিতা, আমাকে ক্ষমা করো। ক্ষুধার জ্বালায় যে আমি আর স্থির থাকতে পারছি না।
চলে যাও। দারোয়ান, ওর চুলের মুঠি ধরে ওকে আমার সম্মুখ হতে বের করে দাও, কারণ
না পিতা, আমাকে আর দারোয়ান দিয়ে তাড়াতে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি। পিতা, তুমি যে এত নিষ্ঠুর হবে তা আমার জানা ছিল না। ভেবেছিলাম শ্বশুর বাড়ির সবাই আমাকে ভুল বুঝবে, আমার তো বাবা মা আছে, তারা ঠিক আমাকে বুকে তুলে নেবে। ভাবিনি, আমি ভাবিনি তারাও আমাকে পার করে দেবে। মা গো,
মারি,
আমার ক্ষুধ নিভে গেছে মা, আমার আর কোনো খিদে নেই, শুধু তুমি আর বাবা, তোমাদের ভিতরে আমি চাই না কোনো ঝগড়া হোক। মা গো, আমি তো মা জনম দুঃখী কপাল পোড়া, আমার দু চোখে যেদিকে যায় আমি সেদিকে চলে যাব।
মারি, মারি।
তোমরা ভালো থেকো। আজ আমার।